মা, ফেসবুকে থেকে দশ হাজার টাকা উঠাইছিলাম, হেডিও তোমার কাছে দিছিলাম।
কি কর?
এই তারিখে ইউটিউবে থেকে তোমাকে দোয়া আশীর্বাদে পনেরো হাজার টাকা উঠিয়ে হারছি। এটা হাডি তুমি কি করবা কইরো, আর আমার নিকে দোয়া কইরো।
ও বউ, তুমি আমার কাছে পয়সা দি দিছ, আমি বাবা পাইছি, আমি আল্লাহর কাছে দোয়া করি তুমি মেলা বড় মানুষ হও, তুমি মাইসেরে সম্মান করো, তবে হে তোমারে মানুষে ভালোবাসা দিব। তুমি আরো লাহে লাহে এগিয়ে যাও, কিন্তু মানুষরে কোনোদিন অহংকার কইরা বাবা কথা কইও না। আর এই পয়সা দি আমি বউরে দিলাম, ধরো বউ নিয়ে থাও গা।
নিম না পয়সা, আপনার পোলার পয়সা আপনি নেন গা।
দেখছাও ভাই, পয়সাটি মার হাতে দিলা দেখে ভাবি কি ব্যবহারটা করলো। তুমি যদি এই পয়সাটি ফার্স্টে ভাবির হাতে দিতে তাইলে তার রাগ করতো না, আর মাও খারাপ পাইতো না।
তুই এটা কেমন কথা কস যে ভাবির হাতে পয়সা দিও? মা এখনো বাইসা রয়েছে আর আমি কামাই করছি, মা রাতে পয়সা দিম না ওর হাতে পয়সা দিম, আমি কি বউয়ের গুলাম? র আমি এখন ওর বগলে গেতাইছি।
এত আশা করে বই রয়েছি আমি যে ফেসবুকের পয়সাটি মায়ের হাতে দিছে, ইউটিউবের পয়সা দিব না আমার হাতে দিব, তা দিল না, হে মায়ের হাতে দিল। ও আজকে গড়া হকো অন্য আমার বুঝ আছে।
পিঙ্কি, হ্যাঁ পিঙ্কি, মা রাতে পয়সা দাও দেখে তুমি জুসুঙ্গের মতো কাচ্চা বেড়ায় বললা, মার মনে কিরম আঘাত পেয়েছে তুমি জানো কি?
ও তোমার মায়ের মনে আঘাত পাইলো হিটা তো বুঝতাছ, আমার সামনে যে তোমার মায়ের পয়সা দিলে আমি আঘাত পাইলাম হিটা বুঝলা না।
পিঙ্কি, তুমি বুঝো না কে, বাপ মায়ের দোয়া হইলো বড় দোয়া। দেখো কিছু কিছু মানুষ আছে কত টাকা কামাই করে বাপ মায়ে জানে না, মানুষ যদি জিজ্ঞাসা করে কয় কি যে আমরা তো কয়ে হাম না, আর আমরা দুজনে যে কামাই করে আব্বা মা রাতে দিতেছি, মানুষ যদি জিজ্ঞাসা করে খুশি হয়ে আব্বা মা কবো যে হ পোলা পোলার বউ কামাই করতেছে, সব আমাকে কাছে দিতেছে। আর আব্বা মারা যদি আঙ্গ কথা কেউ জিজ্ঞাসা করে যে তোমাকে পোলা পোলার বউ কত করে কামাই করে, তাও কইয়া হাবো। তুমি কি ভাবতাইছ যে আব্বা মার কাছে টাকা পয়সা দিছি এগুনা সব ওরা ব্যাংকে খাইবো, এগুনা সব আমাকেই দিব?
হ তুমি যেডি কথা কইছ হাসা কথাই কইছ, আসলে আমারই বুঝতে ভুল হইছে। ন যায় মার কাছে যে মাপ চাই গে।
নো।
মা, মা।
কি কও বউ?
মা, হিসুমকে যে আপনার পোলা আপনারে পয়সা দিল, আমি যে রাগ করে গেলাম গা, সেই ব্যবহারটা করা আপনার নাকি খুবই খারাপ হয়েছে, আপনি আমার মাফ করে দিয়েন।
ও বউ, আমি মাফ করছি। আর তুমি এক কাম করো, আজকাল ভিডিও বানান লাগবো না, তাড়াতাড়ি বাইর হও, আমরা সব টিএম বাজারে যাবো, আমি তোমার নিগা কিছু মার্কেট করে আনবো, যাও তাড়াতাড়ি।
হ মা।